মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গেছেন এবং তার আগেই যে অভিযোগ সামনে আসছে যে স্থানীয়রা চেয়েছিল যে দাঙ্গা হয়েছে, যে হাঙ্গামা হয়েছে তার চিহ্ন মুখ্যমন্ত্রী নিজে এসে দেখুক, কিন্তু তার আগের রাতেই কার্যত একেবারে সব সরিয়ে ফেলা হলো। তো এটা কি তাহলে পুলিশ মন্ত্রীর নির্দেশেই হয়েছে বলে আপনি মনে করছেন?
তো তার নির্দেশ ছাড়া প্রশাসনের কারো ঘাড়ে বারোটা মাথা নেই যে এগুলো করবে। অতএব তিনি বরাবর যেটা করেন যে অন্যায় প্রশাসন যা করলো, যাদের বিরুদ্ধে অন্যায়টা হয়েছে তাদেরকে কিছু টাকা দিয়ে বা কাছে ধরে নিয়ে এসে লোককে দেখানো যে সব ঠিক হয়ে গেছে, তো সেইটা তিনি এবারও করতে চেয়েছিলেন, কিন্তু সেটা এবারে সেরকম সফল হয়নি।
হ্যাঁ, সেই বিষয়টাই আসছিলাম যে এসআই এবং ওসি যাদেরকে সরিয়ে দেওয়া হলো শামসেরগঞ্জ থেকে একদিন আগে মাত্র, মানে মুখ্যমন্ত্রী যাওয়ার একদিন আগে মাত্র এইরকম এত তৎপরতা।
না, ওসি বা অন্য পুলিশ অফিসার যারা করেছেন, Mamata Banerjee তো শুধু মুখ্যমন্ত্রী না, পুলিশ মন্ত্রীও, তো তারা যা করেছে সেটা তো মমতা ব্যানার্জির নির্দেশে করেছে।
হ্যাঁ,
মমতা ব্যানার্জির ইচ্ছা অনুসারে নিষ্ক্রিয় থেকে এসব অপরাধ ঘটতে দিয়েছে, তো তাদেরকে সরাতেও তো ওনার মনে কষ্ট হবে না, কিন্তু ভোট বড় বালাই, তো সে ভোটের জন্য এগুলো লোককে দেখানোর জন্য কিছু করতে হচ্ছে, কিন্তু যাদেরকে তিনি কাজ করিয়েছেন তাদের প্রতিও তো ওনার একটা দায়িত্ব আছে, সেগুলোও আপনাদের খেয়াল রাখতে হবে।
এই আপনি দীর্ঘদিন ছিলেন কর্মরত অবস্থায়, এই পরিস্থিতিগুলো কিভাবে সামাল দেওয়া যেত বলে মনে হচ্ছে? কারণ এখনো পর্যন্ত কিন্তু পুলিশের ওপর স্থানীয়রা ভরসা করতে পারছে না, তারা বলছে বিএসএফ ক্যাম্প চাই।
প্রথম দিন যদি পুলিশ নিরপেক্ষভাবে দৃঢ়তার সঙ্গে ব্যবস্থা নিত তাহলে অবস্থার অবনতি হতো না, কিন্তু পুলিশ মন্ত্রীর এটা ইচ্ছে ছিল না। আপনাদেরকে অনুরোধ করব একটা ঘটনার কথা মনে করতে, যে রাজ্যের একজন মন্ত্রী প্রকাশ্যে বলছেন সভা থেকে যে আন্দোলন যেভাবে হয়েছে তাতে সন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীর অফিস থেকে তাকে ফোন করা হয়েছে।
হুম হুম
তো তার মানে যে হাইওয়ে অবরোধ করা হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরানো হয়েছে, পুলিশের লোকেরা গিয়ে দোকানে লুকিয়েছে, এসব ঘটার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী বটে তিনি সন্তুষ্ট, কারণ সে মন্ত্রী মিথ্যে কথা বলেছে, এ পর্যন্ত আমরা জানতে পারিনি, কারণ তার বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে তিনি সত্যি কথা বলেছেন। তো সত্যি কথা বললে তো এই রকম আন্দোলনের পর যদি পুলিশ মন্ত্রী সন্তুষ্ট হন, তো তাহলে বুঝতে অসুবিধা নেই যে এগুলো তার ইচ্ছে অনুসারেই হয়েছিল।
এবং মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার কথা বলছেন কার্যত যারা এখনো পর্যন্ত আহত হয়েছেন, কিন্তু অনেকেই টাকা না নেওয়ার পক্ষে। বারংবার কি টাকা দিয়ে সাধারণ মানুষের মুখ বন্ধ করা যায়?
এর আগেও তো আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী, এমনকি কি বলবো যে রেপের যারা ভিকটিম তাদেরকেও টাকা দিয়েছেন।
হুম
এই যে আপনারা হাওড়াতে দেখেছেন যে আনিসের বাবার কাছে, মানে আপনাদের গণমাধ্যমের লোককেও পাঠানো হয়েছিল এবং জোর করে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে বাধ্য করা হয়েছিল, কিন্তু তারা একটা দৃঢ়তা দেখিয়েছিল এবং তারা রাজি হননি বা টাকা পয়সা নেননি।
হুম হুম
তো মুর্শিদাবাদে দেখলাম যে যাদের বাড়ির বাবা ছেলে দুজন নিহত হয়েছেন, তারা Mamata Banerjee র কাছ থেকে টাকা নিতে রাজি হননি, বিরোধী দলের নেতার কাছ থেকে কিন্তু নিয়েছেন তারা, যা গণমাধ্যম দেখিয়েছে।
হ্যাঁ, একেবারে। হ্যাঁ হ্যাঁ।
তো তার মানে কি, যে যে পুলিশ মন্ত্রী পুলিশদের নিষ্ক্রিয় রেখে যখন তাদেরকে খুন করা হচ্ছে, তাদের মানে ক্ষতবিক্ষত দেহ পড়ে আছে, রক্তক্ষরণ হচ্ছে, তখন পুলিশ ডেকে আসেনি, কিন্তু সেই পুলিশই তারা সল্টলেকে এসেছে মুখ্যমন্ত্রী সবাই হাজির করার জন্য তাদেরকে নিতে এসেছে।
হুম।
তো মানে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না, শাসক দলের নেতা নেত্রীদের সন্তুষ্ট করার জন্য কাজ করছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের তো পুলিশের উপর ভরসা থাকার কথা নয়। তারা কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প চাইছেন এই জন্যে যে কেন্দ্রীয় বাহিনীর লোকেরা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর কথা শুনে চলবেন না।
এবং আমরা বারংবার এই কথা শুনে এসেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পালস খুব ভালো করে বুঝতে পারেন। এক্ষেত্রে তাহলে কি এবার একটু অন্যতা হতে শুরু করেছে? কারণ দেখা গেল শুভেন্দু অধিকারী বললেন যে আমাকে গ্রহণ করেছে, আমার আমি যে টাকা দিয়েছি সেটা গ্রহণ করেছে।
হ্যাঁ, এটার অর্থ কি যে তারা পুলিশ মন্ত্রী যিনি, মুখ্যমন্ত্রী যিনি, যিনি পুলিশকে নিষ্ক্রিয় রেখে এগুলো করিয়েছেন, তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন না, তার মানে তাদের ক্ষোভ আছে। তো এর আগে মুখ্যমন্ত্রী চালাকি চাতুরি করে এগুলো ওভারকাম করেছেন, কিন্তু একটা অস্ত্র বারবার ব্যবহার করলে সেগুলো ভোঁতা হয়ে যায়। তো আমার ধারণা মুখ্যমন্ত্রী এই কায়দাটা আর কাজ করছে না। লোক বুঝে গিয়েছে যে ইনি আসলে সৎ মহিলা নন, তিনি এই দুষ্কর্মগুলো করান, আবার তিনি টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করতে চান, তিনি দলে টানতে চান।
আমার ধারণা এই জন্য তার কাছ থেকে টাকা নিতে চাইছেন না, মানে প্রত্যাখ্যান করছেন, মানে তাদের যে ক্ষোভ সেটা তারা প্রকাশ করছে।
এবং আরো একটা বিষয়, সেটা মুখ্যমন্ত্রী বলছেন যে মানবাধিকার কমিশন এখানে খুব তাড়াতাড়ি চলে এলো, মণিপুরের বেলায় যেতে পারে না। আমি বলছি যে মানবাধিকার কমিশনের কাজটা যদি আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলেন, কত দিনের মাথায় কি পরিস্থিতিতে তারা যেতে পারে, এই ক্ষেত্রে তারা কি সত্যিই কোনো মানে রাজনৈতিক দল দ্বারা প্ররোচিত হয়েছে বলে আপনি মনে করছেন? মুখ্যমন্ত্রী যে অভিযোগ তুলছে।
আমাদের কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, আপনারা দেখেছেন শুধু মাধব মানবাধিকার কমিশন না, আমাদের রাজ্যে তো মানবাধিকার কমিশনটা একদম যারা মানবাধিকার লঙ্ঘন করে তাদেরকে সেখানে পোস্টিং করে, যারা শাসক দলের কথা মতো কাজ করে তাদেরকে পোস্টিং করে মানবাধিকারের ব্যাপারটা একদম কমিশনটাকে শেষ করে দিয়েছে।
হুম হুম
একজন প্রাক্তন মানবাধিকারের যে চেয়ারম্যান ছিলেন তিনিও এটা বলেছেন যে সরকার চায় না যে মানবাধিকার কমিশন কাজ করুক, কারণ মানবাধিকার কমিশনের কাজ হচ্ছে কারণ যে মানবিক অধিকার, মানব অধিকার, একজন মানুষভাবে সম্মানের সঙ্গে বেঁচে থাকার জন্য যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো ক্ষুণ্ণ হলেই তারা যেতে পারে, তারা সঙ্গে সঙ্গে যেতে পারে, এরকম কিছু বলার নেই।
হুম হুম হুম
অন্য কোনো জায়গায় তারা যদি না গিয়ে থাকেন সেটা নিঃসন্দেহে সেটা তাদের পক্ষে ঠিক কাজ হয়নি, কিন্তু কোনো জায়গায় যদি তারা এসে থাকেন তারা আসতে পারবেন না, এটা কোন আইনে লেখা আছে?
হুম
কোথাও লেখা নেই। হয়তো মানবাধিকার কমিশন যেতেই পারে। আপনি বলুন না যে মানবাধিকার কমিশন যেগুলো বলছে তার ভুলটা কোথায়? এটা তো ঘটনা যে ওখানে কিছু অপরাধী অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে কিছু লোককে খুন করেছে, তো নিঃসন্দেহে এটা একটা যে মানুষের বেঁচে থাকার অধিকার লঙ্ঘিত হয়েছে, সেখানে যদি মানবাধিকার কমিশন যেয়ে থাকে তাহলে কোনো রকম অন্যায় করেনি।
হুম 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 এবং আরো একটা বিষয়, যারা নিহত হয়েছে একই পরিবারের বাবা এবং ছেলে, এবং সেই কেস হাইকোর্টে উঠেছে কোথাও গিয়ে, তাদের পরিবারকে সল্টলেকে এনে রাখা হয়েছিল, পুলিশ কার্যত দরজা ভেঙে তাদের সঙ্গে কথা বলতে গেলেন, এরকম ঘটনাও দেখলাম আমরা।
শুধু তাই নয়, এটা তারা যাতে আসতে পারেন, আমি গণমাধ্যমে যেটা দেখেছি তার জন্য তাদের পরিবারের কাউকে বাধ্য করা হয় একটা অভিযোগ করতে যে আমাদের পরিবারের লোকজনকে অপহরণ করে নিয়ে গিয়েছে।
হুম দায়ের করতে। হ্যাঁ।
কিন্তু পুলিশের লোকেরা যখন এসে এখানে দেখলেন যে তাদেরকে অপহরণ করা হয়নি, তারা নিজের ইচ্ছায় এসেছেন, তখন কিন্তু তাদের আর কিছু করার আইনসঙ্গত অধিকার থাকে না।
হুম হুম হুম
কিন্তু তারা যেহেতু শাসক দলের নেত্রীকে সন্তুষ্ট করার জন্য ব্যস্ত, মানে তাদেরকে ধরে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী সবাই হাজির করে দিতে পারলে, তার সঙ্গে কথা বলিয়ে দিতে পারলে, টাকা নিয়ে দিতে পারলে তাদের ভালো পোস্টিং হবে, যে জায়গায় ঘুষ টুস আদায় হয় সেরকম জায়গায় পোস্টিং হবে, অথবা যেখানে তারা থাকতে চাইছেন সেখানে থাকতে পারবেন।
হুম। হুম। হুম।
এই জন্য পুলিশ এই অন্যায় কাজগুলো করছেন, এগুলো পুলিশের পক্ষে করা উচিত নয়। পুলিশের কাজ করা উচিত দেশের আইন অনুসারে। এটা ঠিক যে আমাদের পুলিশের লোকেরা পুলিশ মন্ত্রীর অধীনে কাজ করে, কিন্তু পুলিশের অপারেশনাল ইন্ডিপেন্ডেন্স আছে।
হুম।
পুলিশ মন্ত্রী বলতে পারেন না যে এই কেসটা তদন্ত এইভাবে করো, মানে একে অ্যারেস্ট করো, একে অ্যারেস্ট করো না।
হুম।
আপনাদের মনে আছে যুবক গিয়ে বললো যে আনারুলকে অ্যারেস্ট করতে হবে, এটা পুলিশ মন্ত্রী বলতে পারে না। কারণ পুলিশ তদন্ত করে যদি দেখে যে আনারুল অপরাধ করেছে তাহলে তাকে গ্রেপ্তার করবে, কিন্তু পুলিশ মন্ত্রী বলে দিল, তার আগে তাকে জিজ্ঞাসাবাদ করেনি, পুলিশ মন্ত্রী বলে দিল অ্যারেস্ট করে নিল, এটা বেআইনি কাজ।
হুম।
তো পুলিশ এই বেআইনি কাজগুলো করছে। আমি আবারও বলছি যে পুলিশের অপারেশনাল ইন্ডিপেন্ডেন্স আছে, তাকে ট্রান্সফার পোস্টিং এগুলো করে পুলিশ মন্ত্রী, কিন্তু পুলিশ মন্ত্রী বলে দিতে পারেন না যে আমি বেআইনি কোনো কাজ করব।
হুম। এবং স্যার আরো একটা লাস্ট প্রশ্ন করব, সেটা মুখ্যমন্ত্রী বললেন যে এই দাঙ্গার পেছনে কারা রয়েছে আমি খোঁজ নিয়ে জেনেছি। আমি বলছি যে উনি তো পুলিশ মন্ত্রীও, তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে তো ওনার পদক্ষেপ নেওয়া উচিত ছিল। শুধু এরকম একটা ভাষা ভাষা লাইন কি গণমাধ্যমের সঙ্গে বলেই উনি ওনার যে দায়িত্ব সেটা এড়িয়ে যেতে পারেন?
উনি যখন সুবিধা হয় বলেন আমি সব কিছু জানি, আর যখন সুবিধা হয় তখন বলেন যে আমি কিছুই জানতাম না। দেখুন এই যে চিট ফান্ডের ব্যাপারে আপনি দেখলেন যখন জানাজানি হলো, আমি নিজে গভর্নমেন্টকে চিঠি লিখেছিলাম, ওনার কাছে চিঠি পাঠিয়েছিলাম, ও তার ওনার অজানা থাকার কোনো কারণ নেই, কিন্তু উনি দিব্যি সুন্দর বলে দিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমার চিঠি এখনও আছে, আমি আমি তখনও বলেছি, এখনও বলছি। অতএব উনি যদি জানেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হতো, অতএব তখন তিনি কিছু জানেন না। আর এখন আপনারা যেটা বলছেন পুলিশ মন্ত্রী, পুলিশ তো ওনার অধীনে কাজ করে, তো কে অপরাধ করেছে এটা যদি আপনি জানেন তো তাহলে তাদেরকে গ্রেপ্তার করান, প্রমাণ জোগাড় করে কোর্টে পাঠান, তাদের সাজার ব্যবস্থা করুন।
হুম। হুম, হুম।
আপনার ক্ষমতা নাই, আপনি কিছুই জানেন না, সেই জন্য এরকম ভাওতা বাজি কথা বলছেন যে আমি সব জানি। সব জানেন তো ব্যবস্থা নিন। আপনি কি এগুলো জানেন ওই মঞ্চে উঠে বক্তৃতা করার জন্যে? আপনি তো পুলিশ মন্ত্রী, তা আপনি যদি জানেন তাহলে আপনার পুলিশের লোকেরা জানে না, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? তো এই জন্যে তো আপনার পদত্যাগ করা উচিত। আপনার যোগ্যতা নাই পুলিশ মন্ত্রী হওয়ার। পুলিশ মন্ত্রী হওয়ার যোগ্যতা থাকলে আপনি যখন জানেন কে কে অপরাধ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যোগ্যতা আপনার থাকবে। আপনার যখন সে যোগ্যতা নাই, শুধু ভাওতা দেওয়ার যোগ্যতা আছে, তাহলে আপনার পুলিশ মন্ত্রী হওয়ার যোগ্যতা নেই।